একটু কল্পনা করুন, বাইরে প্রচণ্ড ঠান্ডা, কম্বলের ভেতর শরীর জমে আছে, চোখ খুলতে ইচ্ছে করে আবার ঘুমিয়ে পড়তে। ঠিক সেই সময় যে মানুষটি নিজের আরাম ছেড়ে ঠান্ডা পানিতে অজু করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, এই মানুষটিকে আল্লাহ ফেরেশতাদের সামনে নিয়ে গর্ব করেন। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন এক নামাজের কথা বলবো যার কষ্ট আছে, কিন্তু যার পুরস্কার ভাষায় প্রকাশ করা যায় না। আজ জানাবো ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ যে ৭টি ফজিলত দেন, যা জানলে আপনার চোখ ভিজে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ ফজিলতটি আপনার দুনিয়া ও আখিরাত দুটোই বদলে দিতে পারে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। যখন পুরো দুনিয়া ঘুমে ডুবে থাকে, ঠিক তখনই আল্লাহ ডাক দেন, কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কিন্তু প্রশ্ন হল, এই ডাকে সাড়া দেয় কজন? চলুন জেনে নেই ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ কি কি বিশেষ নিয়ামত দেন। ১. আল্লাহর বিশেষ ভালোবাসা অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল তাহাজ্জুদ। শীতের রাতে ঘুম ভেঙে নামাজ পড়া মানে আপনি প্রমাণ করছেন আপনি দুনিয়ার আরামের চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসেন। আর আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবন কখনোই অন্ধকারে থাকে না। ২. গুনাহ মাফ ও অন্তরের পবিত্রতা। ঠান্ডা পানিতে অজু করা কষ্টকর, কিন্তু এই কষ্টের বিনিময়ে আল্লাহ বান্দার আগের গুনাহগুলো মাফ করে দেন। তাহাজ্জুদ হৃদয়ের মরিচা দূর করে, আত্মাকে শান্ত করে এবং আল্লাহর দিকে ফিরিয়ে আনে। ৩. দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ রাতের তৃতীয় অংশে আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলেন, কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব। এই সময় করা দোয়া খালি হাতে ফেরে না ইনশাআল্লাহ। ৪. রিজিকে বরকত ও অদৃশ্য সাহায্য। যারা নিয়মিত তাহাজ্জুদ পড়ে তাদের রিজিকে আল্লাহ এমনভাবে বরকত দেন যার হিসাব মানুষ বুঝতে পারে না। অভাব, দুশ্চিন্তা, ঋণ, অনেক সমস্যা কারণ ছাড়াই দূর হয়ে যায়। ৫. চেহারায় নূর ও মানুষের সম্মান। নেককারদের চেহারায় এক ধরনের নূর থাকে। এই নূর আসে রাতের ইবাদত থেকে। মানুষ আপনাকে সম্মান করবে, আপনার কথা গুরুত্ব পাবে, কারণ আল্লাহ নিজেই আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। ৬. ঈমান শক্ত হয় ও গুনাহ থেকে দূরে রাখে। যে ব্যক্তি রাতে আল্লাহর সামনে দাঁড়ায় সে সহজে হারামে ডুবে যেতে পারে না। তাহাজ্জুদ ঈমান মজবুত করে, শয়তানকে দুর্বল করে, আত্মাকে শক্তিশালী করে। ৭. জান্নাতের সর্বোচ্চ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রাতে মানুষ ঘুমিয়ে থাকলে নামাজ পড়ে তারা জান্নাতের উচ্চ মর্যাদায় থাকবে। এই ঠান্ডা রাতের একটু কষ্ট আপনাকে জান্নাতের অনেক ওপরে নিয়ে যেতে পারে। কিভাবে শুরু করবেন? মাত্র ২ রাকাত দিয়েই শুরু করুন। প্রতিদিন না পারলে সপ্তাহে কয়েকদিন, অল্প হলেও নিয়মিত করুন।
যদি আপনার জীবনে কষ্ট থাকে, দোয়া কবুল না হয়, মনে শান্তি না আসে, আজ রাতেই আল্লাহর দরজায় দাঁড়ান। আল্লাহ কাউকে খালি হাতে ফেরান না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আজ থেকে তাহাজ্জুদ শুরু করব। শেয়ার করুন প্রিয় মানুষদের সাথে। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের তৌফিক দান করুন। আমিন।